Hello everyone, welcome to my new video. আর আজকের video is all about my C-section experience. আমি প্রেগনেন্সি যে দুটো ভিডিও ফেসবুকে পোস্ট করেছিলাম সেগুলোতে হিউজ রেসপন্স পেয়েছি এবং তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো। তো আমার প্রেগনেন্সির টাইমে তো আমি সেভাবে ভিডিও বানাতাম না, তাই আমি ভাবলাম আমার C-SECTION এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করি। আমার ডেলিভারি হয় 38 উইকস 1 ডেতে। তো সবার কিন্তু সেম হয় না, কিছু কিছু ডক্টর আছেন যারা 38 উইকস আগে বেবি ডেলিভারি করে দেন, আবার কিছু ডক্টর আছেন 38 উইকস পর্যন্ত ওয়েট করেন। আর তোমরা হয়তো অনেকেই জানো যে এখনকার ডক্টররা কিন্তু C-সেকশনটাকেই বেশি প্রেফার করেন এবং রেকমেন্ডও করেন। তো আমি প্রথম থেকেই ভেবে নিয়েছিলাম যে আমার ডেলিভারি আমি C-সেকশনই করাবো, কারণ নর্মাল ডেলিভারি পেনটা ইনহিউম্যান হয় আর সেটা অনেকেই বেয়ার আপ করতে পারে না, আবার অনেকেই পারে। তো যাই হোক, আমি কিন্তু 6 নভেম্বরে ভর্তি হই ওই দুপুর 3টে নাগাদ। তো আমি ভর্তি হওয়ার পরপরই আমাকে একটা ইঞ্জেকশন করা হয়, ECG করা হয়। ডিফিকাল্ট ছিল সেই সময়টা যখন সবাই আমাকে ভর্তি করিয়ে বাড়ি চলে এলো, কাছে কারোর সাথে কথা বলার মতন কোনো ফোন নেই, কিচ্ছু নেই। তো আমাকে ভর্তি করতে গেছিল আমার মা, বাপি, সায়ন, আমার মেশো এসেছিল, দিদিভাই এসেছিল। তো যখন সবাই চলে আসছে তখন আমার কেন জানি না ভীষণ কান্না পাচ্ছিল। আর এই কারণেই আমি কোনো সিঙ্গেল কেবিন নিইনি, কারণ আমার আরো বেশি একা একা লাগত। পরের দিন সকাল 7টার সময় স্যার চেক আপ করে জানালেন যে আমাকে স্যার ওটিতে নিয়ে যাবেন 1:30 নাগাদ। তো সেই মতন বাড়িতে সবার সাথে কথা হয়ে গেল। তো বাড়ির লোকেরাও সবাই চলে গেছিল সময় মতন। আর আমাকে ওইখানে যারা মাসিরা ছিলেন, তো মাসিরা আমাকে বলেছিলেন যে তুমি তাড়াতাড়ি করে স্নানটা করে নাও, কারণ এই দুদিন পর কিন্তু আর, মানে 2-3 দিন আর স্নান করতে পারবে না। সেই জন্য আমিও খুব খুশি খুশি মনে স্নান করে নিচ্ছিলাম। স্নান করে নিয়েছি, গায়ে বডি লোশন অ্যাপ্লাই করেছি, যেহেতু নভেম্বর ছিল গাটা প্রচণ্ড ড্রাই হচ্ছিল। বডি লোশন অ্যাপ্লাই করে আমি স্নান টান করে চুল ছেড়ে বসে আছি। আর সব থেকে বড় কথা, স্যার কিন্তু পারমিশন দিয়েছিলেন যে সকালবেলা ওই 9:30 নাগাদ আমাকে ভাত খেতে দেওয়ার জন্য। আমার মনে আছে মেনুতে কি ছিল, ভাত, আলুর তরকারি, ডিম সেদ্ধ। তো এই দিয়ে ভাত খেয়ে তারপরে আমি স্নান করে নিয়েছিলাম। স্নান টান করে আমি চুল ছেড়ে পুরো বসে আছি রেডি টেডি হয়ে। কিছুক্ষণ পরেই বাড়ির সবাই আসলো ওই 11টার ভিজিটিং আওয়ার্সে। তো ভিজিটিং আওয়ার্সে আসার পর দেন আমাকে সবাই জিজ্ঞেস করছে যে তুই টেনশন করছিস নাকি, কিন্তু আমি না বিষয়টাকে হালকা করার জন্য আমি কাউকেই বলছি না যে আমি ভয় পাচ্ছি, আমি দেখাচ্ছি আমি একদম ঠিক আছি, কিন্তু আমার তো ভেতরে খুব টেনশন হচ্ছে, তাই না? মানে এটাই স্বাভাবিক। 12:30 12:45 নাগাদ আমার ড্রেস চেঞ্জ করা হলো, মানে ওটি ড্রেস পরানো হলো আমাকে, তারপর হাতে চ্যানেল করা হলো।
আর একটা ইঞ্জেকশন এরমভাবে ঢুকিয়ে রেখে দেওয়া হলো, যেটা আস্তে আস্তে করে ওই চ্যানেলের মধ্যে দিয়ে যাবে। ওটিতে যখন ঢুকবো, ঠিক সেই মোমেন্টটায় যখন আমি সায়নকে দেখলাম, মানে ও আমার হাতটা ধরলো, তখন আমার খুব কান্না পাচ্ছিল। তো আমি হেঁটে হেঁটেই ওটি রুমে ঢুকেছিলাম। ঢুকেই আমি ফার্স্ট জিজ্ঞেস করেছিলাম যে স্যার কখন আসবে। তখন আমাকে সবাই বলছিল যে স্যার এক্ষুনি চলে আসবে। ওই বড় বড় লাইটস, তারপরে মানে অ্যাম্বিয়েন্সটা ওটির, সেটা দেখেই না আমার ভেতরে খুব মানে আরও বেশি ভয় হতে স্টার্ট করেছে। ওটিতে ঢোকার পর যেটা আমার সাথে হলো সেটা হচ্ছে, একটা ম্যাম ছিলেন খুব সুন্দর দেখতে। ম্যামটা আমাকে বললেন যে এখন তোকে অ্যানাস্থেশিয়া দেওয়া হবে, তুই শুয়ে পড়। শুয়ে পড়ার পর দুজন আমাকে ঠিক সি পজিশনে, মানে একটা কাত হয়ে ওই রকম বেবি বাম্প, সেটাকে নিয়ে হাঁটু আর মাথাটাকে না যতটা পারবো ক্লোজ করতে হবে, মানে শিরদাঁড়াটা এরকম বেন্ড হবে, এরকম সি আকৃতি হবে, তবে ইঞ্জেকশনটা খুব তাড়াতাড়ি কাজ করবে, এরকম কিছু একটা ব্যাপার। তো আমাকে একজন ধরলো পায়ের জায়গাটা, একজন মাথার জায়গাটা ধরে, মানে মাথাটা আর পাটাকে নিয়ে যতটা কাছাকাছি আনা যায় সেই চেষ্টাটা করছিল। আমি বুঝতে পারলাম আমার পিঠে একটা স্পিরিট টাইপের কিছু লাগানো হচ্ছে, এইটুকুই বুঝেছি। যখন আমাকে ওই ম্যামটা বলেছেন যে ঘুরে যা তুই এবার, আমি বললাম হ্যাঁ ম্যাম হয়ে গেল। ম্যামটা আমার দিকে হেসে বললেন যে হ্যাঁ হয়ে গেল, তুই বুঝতে পেরেছিস কিছু? আমি বললাম না ম্যাম কিচ্ছু বুঝতে পারিনি। তো উনি আমাকে বললেন যে অ্যানাস্থেশিয়া দেয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এবার মনে মনে ভাবছি যে আমার কখন অবশ হবে, আমার তো এখনো অবশ হয়নি, এখনো অবশ হয়নি, আমার টেনশন হচ্ছে। তখনও আমি জিজ্ঞেস করছি যে স্যার কখন আসবেন। আর একদিকে তো স্যালাইন চলছিলই, হাতটাকে এরম দুটো হাত এইভাবে পুরো যীশুখ্রিস্টের মতন এইভাবে রেখে দিল, একটা হাতে স্যালাইন চলছিল, তার সাথে প্রচুর ইঞ্জেকশন পুশ হচ্ছিল, আর আরেকটা সাইডে বিপি চেক হচ্ছিল। তো আমি বলেই যাচ্ছি যে স্যার কখন আসবেন, স্যার কখন আসবেন। তো এই বলতে বলতেই স্যার ঢুকেছেন। আর সত্যি কথা বলতে স্যার যখন ঢুকেছেন না, তখন আমি আর ভয়টয় কিছু পাইনি স্যারকে দেখেই। আস্তে আস্তে দেখছি আমার লোয়ার অ্যাবডোমেনটা পুরো ঝিনঝিন ঝিনঝিন করে অবশ হতে স্টার্ট করেছে। তখন আমি বুঝলাম যে হয়ে গেছে। এবার তোমাদেরকে একটা কথা বলি, অনেকেই তোমরা জানতে চাও যে ক্যাথেটার যেটা পড়ায় সেটা কি অ্যানাস্থেশিয়ার আগে পড়ায় না অ্যানাস্থেশিয়ার পরে পড়ায়। আমি অনেক জায়গায় শুনেছিলাম যে অ্যানাস্থেশিয়ার আগেই পড়ায় ক্যাথেটারটা, কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু অ্যানাস্থেশিয়া দেওয়ার পরেই পড়ানো হয়েছিল, তাই আমি পেইন কিছু বুঝতে পারিনি। যাই হোক, স্যার এসছেন। স্যার আসার পরেই আমাকে হাত দেখিয়ে বলছেন ভয় পাচ্ছিস? আমি বললাম না স্যার ভয় পাচ্ছি না। স্যারকে দেখছি যে স্যার গ্লাভস পরছেন, ওটি ড্রেস পরছেন, মানে রেডি হচ্ছেন আর কি। তারপরেই স্টার্ট হলো মেইন প্রসেস। আমি তো চোখ বন্ধ করে ঠাকুরের নাম নিচ্ছি।
সত্যি বলতে আমাকে প্রত্যেকটা মানুষই বুঝিয়েছিল যে এটা ভয়ের কিছু নেই, ভীষণ আনন্দের বিষয়। তো অবশ্যই একটা 9 মান্থের জার্নি এন্ড হবে, আমার কাছে 9.5 মান্থের জার্নি এন্ড হবে, তো সেটার একটা আনন্দ তো রয়েছেই, তার সাথে কিন্তু ভীষণ একটা ভয় রয়েছে C-সেকশনের জন্য। যখন কাটগুলো করা হচ্ছে আমি কিন্তু কিচ্ছু ফিল করতে পারিনি, কিচ্ছুই না। ফাইনালি সেই মোমেন্টটা আসলো যখন 7টা লেয়ার কাট করার পর তুমি সেই গুড নিউজটা পাবে যেটার জন্য তুমি এতদিন ওয়েট করছিলে। তো আমাকে কিন্তু স্যার প্রথমে বলেছিলেন যে তোর একটা মেয়ে হয়েছে, আর আমার বরাবরই আমি মেয়ে ভক্ত, মেয়ের খুব শখ। তারপর যখন আমাকে বাবিকে দেখালেন স্যার ঠিক এইভাবে বাহুবলীর মতন তুলে, সেই মোমেন্টটা আমি হয়তো বলে বোঝাতে পারবো না, এবং এটা কোনো মাই বলে বোঝাতে পারে না। যারা ফিল করেছো তারা তো করেছোই, আর যারা করোনি তারা ফিল করতে যাচ্ছ, তারা জানবে যে এটা কতটা একটা মানে তোমার জীবনে একটা সম্পদ। বের করার সাথে সাথেই বাবিকে তো বাবি প্যা প্যা করে কেঁদেছিল, আর পুরো পরিষ্কার ছিল ওর, মানে কোনো রকম কোনো ব্লাড ফ্লাড কিচ্ছু লেগেছিল না, একদম পরিষ্কার ছিল। মানে যেটা দেখে আমার খুব ভালো লেগেছিল। তো ও পরিষ্কার হয়েই বেরিয়েছে, কোনো রকম কোনো ক্লিন করতে হয়নি। স্যার যেহেতু আমাকে আগে থেকেই বলেছিলেন যে বেবির ওয়েট কম আছে, এইটা নিয়ে আমি না খুব টেনশনে ছিলাম যে কতটা ওয়েট হবে। তো আমি বারবার জিজ্ঞেস করছিলাম যে ওয়েট কত হয়েছে। তো ওয়েট হয়েছিল 2 কেজি 800। শুরু হলো স্টিচ করার প্রসেস। তো আমার কিন্তু পেস্টিং হয়েছিল, অনেকের স্টিচ হয়। তো স্যার কি করেন, পেস্টিং করেন, করে দুটো সাইডে একটা একটা দুটো স্টিচ করেন যাতে সেফটি থাকে, মানে সেফটি পারপাস কিন্তু পুরো বিষয়টাই। আর সত্যি কথা বলতে স্যার এমন একটা মানুষ না, স্যার যখন রুমে ঢুকেছে আমি ভয় কি জিনিস ভুলে গেছি, সিরিয়াসলি বলছি। প্রেগনেন্সিতে তো কোনো কষ্ট পাইনি, আর বেবি ডেলিভারি হতে গিয়েও এক্সপিরিয়েন্স আমার ভীষণ ভালো। আমাকে ওটি থেকে বের করা হলো, দেন সবাই এলো আমার সাথে মিট করতে। আমার মনে আছে সেই সময়টা আমার কিন্তু পুরো হাত পা এইভাবে কাঁপছিল, কিন্তু আমার তখনও কথা বলার ইচ্ছা ছিল সবার সাথে, সবার রিয়াকশন দেখার ইচ্ছা ছিল যে সবাই কি বলতে চায়, সবাই কি ফিল করছে, আর সায়নের কি রিয়াকশন হবে বেবিকে দেখার পর। তো আমাকে সবাই বারণ করছিল কথা বলার জন্য, নার্সরা বারবার এসে বলছিল যে কথা বলতে না। বাবিকে দেখার পর তো সবাই ভীষণ খুশি, মানে বাড়ির সবাই। সব থেকে বড় কথা, বাবি এসেছে আমার কাছে রাস পূর্ণিমার দিন। সবাই আমাকে বলছিল যে তোমার কাছে গোপাল এসেছে। 24 আওয়ার্স ভীষণ পেনফুল, মানে ব্যথা তোমার সহ্য করতে হবে, একটা কাটা জায়গা, সেখানে তো একটা পেন হবে, কিন্তু প্রচুর পেন কিলার্স দেওয়া হবে, ইঞ্জেকশনস দেওয়া হবে অ্যান্ড স্যালাইন চলবে। সেই দিন তো তুমি কিচ্ছু খেতে পারবে না। C-সেকশনের দিন তুমি তো উঠতেই পারবে না, সেটা রেকমেন্ডেডও নয়। তো সেই দিনটা পুরোই শুয়ে থাকবে। পরের দিন তোমাকে আস্তে আস্তে নিজেকে পুশ করতে হবে হাঁটার জন্য।
সেদিন তো তুমি কিচ্ছু খেতে পারবে না। পরের দিন সকালবেলা আমাকে দেওয়া হয়েছিল একটা ORS, দেন দুপুরবেলা দেওয়া হয়েছিল এক গ্লাস হরলিক্স আর বিস্কিট। দেন রাত্রিবেলা দেওয়া হয়েছিল ওই ফেনা ভাত টাইপের একটু গলা গলা ভাত আর তার সাথে মুসুর ডাল। তারপর দিন থেকে একদম নর্মাল খাওয়া দাওয়ার, মানে সবাই যেটা খায় সেরকমই। দুপুর 12টা নাগাদ আমি উঠে দাঁড়িয়েছিলাম এবং এক পা দুপা করে হাঁটতে স্টার্ট করলাম। মানে আমি যদি শুয়ে থাকি আমি আমার বেবিকে কিভাবে গিয়ে দেখব? মাসিরা তো বললেই নিয়ে আসবে, কিন্তু বেবি কটে রয়েছে, আমার ইচ্ছে করছে আমার বেবির কাছে আমি যাই। তো নিজেকে পুশ করা is very important. এবার বেবি ডেলিভারির পর কিন্তু প্রচুর ইনজেকশনস এবং প্রচুর রকম পেন কিলার্স তোমাকে দেওয়া হবে, যাতে তোমার ব্যথাটা অনেক পরিমাণে কম হয়। এবার C-সেকশনের পেনটা কিন্তু একটু হলেও থাকবে। তো তোমাদেরকে আমি একটা কথাই বলতে চাই যে যখন তোমরা দেখবে না তোমার বেবির ফেস, তখন এইসব ছোটোখাটো ব্যথা কোনো ব্যথাই মনে হবে না। ভিডিও শেষে কিন্তু তোমাদের সাথে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমি আমার ডক্টরের কাছে ভীষণভাবে গ্রেটফুল যে আমার C-সেকশন এক্সপিরিয়েন্স জার্নিটাকে এত সুন্দর করে দেওয়ার জন্য এবং এতটা স্মুথ করার জন্য। স্যার সবসময় একটাই কথা বলেছেন যে if your body supports, you can go everywhere and you can do everything. ঠিক আছে? তো স্যারের কথা মতোই আমি চলেছি। আমি নার্সিংহোমে ভর্তি হওয়ার আগের উইক পর্যন্ত নাচের ক্লাস করিয়েছি, সেটা কিন্তু স্যারের পারমিশন নিয়েই। 8 মান্থ প্রেগনেন্সিতে যখন আমি ডান্স ভিডিও পোস্ট করেছিলাম, তখন কিন্তু অনেকেই আমাকে অনেক ভালোবাসা দিয়েছিলে আর অনেকে অনেক খারাপ কমেন্টও করেছিলে, মানে কি করে এত দুঃসাহস হয়। অনেক ফোন কলসও আমি পেয়েছি। তো সত্যি কথা বলতে এত বছর ধরে আমি নাচের সাথে যুক্ত, আমি নিজের বডি ক্ষতি করে কোনো কিছুই করব না, এটা সবার বোঝা উচিত ছিল। তো যাই হোক, সব থেকে বড় কথা তোমাদের যেটা বলার, যারা তোমরা উডবি মম আছো আর যারা প্ল্যান করছো বেবি নেওয়ার জন্য, তাদেরকে একটাই কথা বলবো, কোনো ভয়ের কিচ্ছু নেই। ভগবান সব সময় তোমাদের সাথে আছে এবং প্রত্যেকটা মেয়ের সাথেই ভগবান থাকে বলে তাদের জার্নিটা এতটা স্মুথ হয়।